বিজনেসকে কম্পিটিশন করতে দেখেছেন, কিন্তু এবার প্রথম আমি শুনলাম যে মার্চেন্ট অ্যাসোসিয়েশনের মধ্যে একটা কম্পিটিশন, মানে দুই পার্টে ভাগ হয়েছে। যেটা পুরনো যেভাবে মার্চেন্ট অ্যাসোসিয়েশন চালাতেন মাননীয় মতিউর রহমান সেক্রেটারি যিনি ছিলেন, তারা আবার নতুন করে অফিস ওপেনিং করেছেন, যাতে আমরা বুঝতে পারলাম বা শুনতে পেলাম যে মার্চেন্ট অ্যাসোসিয়েশন এখন দুটো পার্টে ভাগ হয়েছে। তো আমি কথা বলার চেষ্টা করব মতিউর রহমান এবং যারা আছে এই দায়িত্বে তাদের মধ্যে, এবং তার আগে আমি একটু দেখাবো যে যে অফিসটা হয়েছে সেই অফিসটা কোন জায়গাতে করেছে। এটা হলো স্টেশন রোড, এক নম্বর স্টেশন রোড, এটা আপনার চারশো বিশ মোড় চলে গেল, আর এখান থেকে আবার স্টেশন গেল। এখানে সে রাস্তায় কাগজকালি, কাগজকালির উপরে ঠিক উপরে একটু দেখাবে একটু, এই যে উপরে সামসী মার্চেন্ট অ্যাসোসিয়েশন, যেটা আজকে ওপেনিং হচ্ছে। আমরা সরাসরি ওখানে কথা বলার চেষ্টা করব, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন।
হচ্ছে যে সামসি মার্চেন্ট আজকে আপনারা নতুন বিল্ডিংয়ে নতুন ভবনে শিফট করলেন, মূলত কি নিয়ে আজকে প্রেস কনফারেন্স করছেন, কি বিষয়গুলো তুলবেন, কি বলবেন, মার্চেন্টের পক্ষ থেকে কি বক্তব্য আপনাদের?
প্রথমে জানাই শুভ সন্ধ্যা। আমাদের সামসি মার্চেন্ট অ্যাসোসিয়েশনের একটা নতুন অফিস আমরা উদ্বোধন করলাম। আমাদের সদস্যদের প্রচুর প্রেশার, কাজের সমস্যা হচ্ছিলো, তার জন্য আমরা আজকে এই নতুন অফিসটা উদ্বোধন করলাম। আমাদের এলাকার, অত্র এলাকার ছোটো বড়ো মাঝারি সব রকম বিজনেসম্যান আছে আমাদের সঙ্গে আছে তারা। আমরা নতুন করে অফিস চালু করলাম এবং আমরা আমাদের কাজের পরিধির মাধ্যমেই আমরা আমাদের পরিচয় দেব।
কবে থেকে আপনাদের সামসি মার্চেন্ট অ্যাসোসিয়েশন রয়েছে?
আমাদের দু হাজার তিন সাল থেকে সামসি মার্চেন্ট অ্যাসোসিয়েশন আছে,
আচ্ছা, বলছি কতগুলো ব্যবসায়ী রয়েছে এর সঙ্গে যুক্ত?
নিয়ার অ্যাবাউট সাতশো।
বলছি আগামীতে কি কর্মসূচি রয়েছে আপনাদের?
আমাদের অনেক কিছু কর্মসূচি আছে, আমরা নিজস্ব ভবন তৈরি করব, তার সাথে সাথে ব্লাড ডোনেশন এবং health check up camp, eye screening camp, মানে সামাজিক সামাজিকভাবে কাজ করার জন্য
হুম,
এবং সামগ্রিক এলাকার উন্নয়নের জন্য ব্যবসায়ী স্বার্থে আমরা নিরলস কাজ করে যাচ্ছি।
তো বলছি যে কত বছরে পা দিল আপনাদের এবার?
আমাদের চব্বিশ বছরে পা দিল।
আচ্ছা, আগে কোথায় ছিল বিল্ডিংটি?
আগে জেলা পরিষদের বিল্ডিংয়ে ছিল,
আচ্ছা, এটা কি তার কি নিজস্ব জায়গায় আসলো মার্চেন্ট?
না নিজস্ব জায়গা নয়, এটাও ভাড়া জায়গাতে নিলাম।
আচ্ছা, বলছি যে সব থেকে বড় বিষয় হচ্ছে আপনাদের বড় সমস্যা হচ্ছে সামসি ফ্লাইওভার নিয়ে একটা বড় সমস্যা। ব্যবসা সংক্রান্ত বিষয়ের ক্ষেত্রে মানে প্রতি মানে প্রায় দিনই একটা সম্মুখীন হতে হয় সমস্যা। সেক্ষেত্রে মাল সামসি মার্চেন্ট এই ক্ষেত্রে কি পদক্ষেপ নিতে পারে আগামী দিনে?
বিগত দিনে সামসি মার্চেন্ট অ্যাসোসিয়েশন এই ইস্যুটা নিয়ে বৃহত্তর আন্দোলন করেছে এবং আমাদের সম্মেলনে এমপি সাহেব এসেছিলেন, সে কথা দিয়েছিল। পরে তারপরে কয়েকবার ডিআরএম সাহেব এসেছিলো, তাদের সঙ্গে আমাদের মিটিং হয়েছে। লাস্ট ফাইনাল এখন যেটা হয়েছে সেটা হচ্ছে আন্ডারপাস না করে ফ্লাইওভার হবে। আন্ডারপাস ফ্লাইওভার নিয়ে একটা সমস্যা ছিল, সেটা সমস্যার সমাধান হয়েছে। আন্ডারপাসের প্ল্যান চলে গেছে, প্ল্যান স্যাংশন হয়েছে, শুধু টেন্ডারের বাকি আছে। টেন্ডার বাকি হলেই ইমিডিয়েট কাজটা চালু হবে। এটা আমার কথা না, এটা এমপি সাহেবের কথা।
আচ্ছা, আপনারা কি এটা নিয়ে ডেপুটেশন দিয়েছেন?
হ্যাঁ, আমরা ডেপুটেশন দিয়েছি, বিভিন্ন রকম আন্দোলন করেছি।
আচ্ছা, বলছি যে আপনাদের এই সামসি মার্চেন্ট সেটা কার সঙ্গে যুক্ত রয়েছে? Malda merchant chamber of কমার্সের সঙ্গে?
Affiliated Malda Merchant Chamber of Commerce.
আচ্ছা, আগামীতে আর কি কি কর্মসূচি রাখতে চলেছেন? কি করার মানুষের জন্য কাজ করার কি রয়েছে? বিশেষ করে ব্যবসায়িক দিক থেকে কি কি উন্নতি করবেন?
আমাদের ব্যবসায়ী যে প্রবলেম, প্রশাসনিক সমস্যা বা যা ব্যবসার প্রবলেম, যাবতীয় যা প্রবলেম আছে তার আমরা ব্যবসায়ীদের সমাধান করবো এবং সামাজিকভাবে সমাজের যে উন্নয়নমূলক কিছু কাজ হয় তার জন্য আমরা আগামী দিনে পরিকল্পনা নেব।
নিরাপত্তা হিসেবে কি রয়েছে ব্যবস্থা এখানে?
নিরাপত্তায় কি কোথাও ঘাটতি রয়েছে আপনাদের ব্যবসায়িক দিক থেকে?
না, নিরাপত্তার ব্যবসায় প্রশাসন আমাদের সহযোগিতা করছে, নিরাপত্তার দিক দিয়ে ঠিক আছে।
আচ্ছা, সিসিটিভি থেকে শুরু করে যাবতীয় নিরাপত্তা পান আপনারা?
হ্যাঁ, সিসিটিভি আছে আমাদের সামসিতে।
কি নাম আপনার?
আমি সামসি মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক মতিউর রহমান, আমার পাশে বসে আছেন সভাপতি তপন কুমার সিং এবং আমার কর্মধ ইয়ে ক্যাশিয়ার পবন আগরওয়ালা। তাছাড়া বোনাফাইড মেম্বার আমাদের এখানে উপস্থিত আছেন, আমাদের ফাউন্ডার মেম্বার খলিলুর রহমান পাপ্পু, আমাদের এই সংগঠনের প্রথম সভাপতি ওবায়দুর রহমান এবং সমস্ত এক্সিকিউটিভ কমিটির মেম্বার এখানে উপস্থিত আছেন।
আরও একটি গোষ্ঠী যারা মার্চেন্ট চেম্বার অফ মানে মার্চেন্ট অ্যাসোসিয়েশন খুলেছে সামসিতে, এই গোষ্ঠীটা দীর্ঘ কতদিন ধরে চালাচ্ছে এবং সেটা কি বৈধ না অবৈধ আপনারা কি দেখছেন?
এটা আমাদের সামসি মার্চেন্ট অ্যাসোসিয়েশন দু হাজার তিন সাল থেকেই চলছে এবং সুষ্ঠুভাবে চলছিল। আটই ডিসেম্বর আমরা একটা সম্মেলন করেছিলাম। সম্মেলনের পর একটা আমাদের প্যানেল পাস হয়েছিল, পঁয়ত্রিশ জনের প্যানেল। পঁয়ত্রিশ জনের প্যানেলের মধ্যে দু চার পাঁচ জনের মতবিরোধ হয়, গোষ্ঠীদ্বন্দ্ব হয়। তারা কোনো রাজনৈতিক দলের স্বার্থে মানে সমর্থনে তারা আমাদের পুরাতন অফিস দখল করে নেয় এবং অনৈতিকভাবে কিছু কাজকর্ম করছে, তারা সম্পূর্ণ অবৈধভাবে কাজ করছে।
তারা কি আপনাদের সংগঠনের সঙ্গে যুক্ত রয়েছে?
আমাদের পঁয়ত্রিশ জন এক্সিকিউটিভ কমিটির মধ্যে এখনও আছে।
আচ্ছা, তো তারা তাহলে আলাদা করে নতুন করে সংগঠন খুললো কেন? কারণ কি? কোথাও কি গোষ্ঠীদ্বন্দ্ব আপনাদের ব্যবসায়ীর মধ্যে?
হ্যাঁ, নিশ্চয়ই মতান্তর কিছু আছে। কমিটি গঠন নিয়ে একটা মতান্তর হয়েছিল।
তারা সংখ্যাগরিষ্ঠতাকে প্রাধান্য না দিয়ে নিজের সুবিধার্থে, নিজের স্বার্থে শাসক দল মানে কোনো অরাজনৈতিক কোনো রাজনৈতিক দলের সাপোর্ট নিয়ে তারা তাদের নিজের প্রতিষ্ঠিত তারা মার্চেন্ট অ্যাসোসিয়েশন আছে বলে বলছে তারা, এবং তারা ট্রাস্টে রেজিস্ট্রেশন নাম্বার করেছে। কিন্তু আপনারা দেখেন আমাদের সামসি মার্চেন্ট অ্যাসোসিয়েশন রেজিস্ট্রেশন নাম্বারে অ্যাফিলিয়েটেড হয়েছে, সোসাইটি সোসাইটি অ্যাক্টে আমাদের রেজিস্ট্রেশন হয়েছে।
এবং দীর্ঘদিনের একটা অ্যাসোসিয়েশন
এটা চব্বিশ বছরের।
অ্যাসোসিয়েশন আজকে নতুন মানে আরো একটি জায়গায় প্রতিষ্ঠিত হলো এবং শিফট করলো, সেক্ষেত্রে কি বলবেন এবং আগামী দিনে আপনাদের লক্ষ্য কি, ব্যবসায়ীদের পাশে কিভাবে দাঁড়াবেন?
দেখেন, সামসি মার্চেন্ট অ্যাসোসিয়েশনের একটাই মোটিভ বা একটাই আমাদের উদ্দেশ্য, আমাদের ব্যবসায়িক স্বার্থে আমরা আমাদের এই লড়াই চালিয়ে যাচ্ছি। ব্যবসায়িকদের কোনো অসুবিধা হলে আমাদের সংগঠন দিন দেখছে না, রাত দেখছে না, আমরা এগিয়ে যাচ্ছি। এবং সমাজের পিছিয়ে পড়া মানুষের জন্য সামসি মার্চেন্ট অ্যাসোসিয়েশন সবসময় এগিয়ে থাকে। তার বিগত দিনেও অনেক উদাহরণ আছে। আমরা বন্যার ত্রাণ দিয়েছি, আমরা কোনো গরিব মানুষ যে মরে গেছে তার সৎকার করতে পারছে না, সামসি মার্চেন্ট অ্যাসোসিয়েশন এগিয়ে এসছে। বিভিন্ন ধরনের কাজ, আমি যদি এই ফিরিস্তি যদি আমি লিস্টটা আমরা দিই, অনেক বড় লিস্ট হবে। তো আমাদের বিশেষ কাজ হচ্ছে, আমরা আজকে যে শুভ উদ্বোধন হলো এই আমাদের অফিসে, আমাদের একটাই উদ্দেশ্য, ব্যবসায়িকদের বৃহৎ স্বার্থে আমরা আমাদের লড়াই করব। আমাদের আর কোনো মানে মোটিভ নেই। এবং সমাজের পিছিয়ে পড়া মানুষের জন্য আবার একবার বলছি, আমরা এগিয়ে আছি।
বলছি আরো একটা গোষ্ঠী আপনাদের পরে তৈরি হয়েছিল মার্চেন্ট, যেটা আপনাদের,
দেখুন দেখুন ব্যবসায়িকদের কোনো গোষ্ঠী হয় না, ব্যবসায়িকদের একটাই ইমান হচ্ছে না, ওটা ওটা কিছু কিছু মানুষ পথভ্রান্ত হয়ে রাজনৈতিক দলের মানে মদতপুষ্ট হয়ে তারা আমাদের সঙ্গে পথভ্রান্ত হয়েছে।
তাহলে এক্ষেত্রে এখানে দুটো গোষ্ঠী কেন, দুটো মার্চেন্ট অ্যাসোসিয়েশন কেন?
আমাদের ওইসব দেখে আমাদের কোনো লাভ নাই। আমাদের একটাই উদ্দেশ্য, ব্যবসায়িকদের স্বার্থে আমরা লড়াই করব, সেই পথে আমরা এগিয়ে যাচ্ছি। কে কি করছে আমরা সব পিছনে ফেলে আমাদের একটাই এখন উদ্দেশ্য, সামসির ব্যবসায়িক উদ্দেশ্যে আমরা লড়াই করব।
একটা প্রেস কনফারেন্স হলো, সেখানে বক্তব্য দিল এবং সবথেকে যেটা এখন পর্যন্ত আমার প্রশ্ন এখন মানে আমার মনের মধ্যে যাচ্ছে, যেটা সাধারণ যারা ব্যবসায়িক আছে তারাও সেই প্রশ্নটা করবে, তবু শোনার চেষ্টা করব যারা সাধারণ মানুষ বা সাধারণ ব্যবসায়িক যারা যে ধরনের প্রশ্নগুলো তাদের মনের মধ্যে জেগে আছে সেই প্রশ্নগুলোই আমি জিজ্ঞেস করব। সবথেকে বড় কথা হলো দাদা যে আজকে আপনারা বিগত দিন ধরে মার্চেন্ট এজেন্ট ধরে আছেন, সেটা হয়তো সবাই জানে, এবং মাঝখানে আপনারা একটু হয়তো গ্যাপ পড়েছে, সেটা আপনারা কারণটা বললেন। এবার আমি আপনাকে আরও কিছু জানতে চাইছি যে এখন যেহেতু যারা মার্চেন্ট অ্যাসোসিয়েশন বর্তমানে চালাচ্ছে মনে করুন, এবার আপনারা আজকে থেকে ওপেনিং করলেন, ঠিক আছে, এবার প্রশ্ন হলো যে যারা সাধারণ ব্যবসায়িকগুলো যারা আছে এখন পর্যন্ত, ওরা কিভাবে এই জিনিসটাকে দেখবে?
না, ওদের সুবিধার জন্যই আমরা নতুন অফিসটা করলাম। কেন আমাদের সঙ্গে একটা মানে তফাৎ হয়ে যাচ্ছে।
আগে ওরা একটা অফিস করে নিয়েছে, এবার আমাদের কাছে যোগাযোগ করতে গেলে আমাদের সেক্রেটারির কাছে যেতে হচ্ছে, প্রেসিডেন্টের কাছে যেতে হচ্ছে। এবার আমরা একটা অফিস করে দিলাম। এবার যখন লোকের যখন সমস্যা হবে বিজনেসম্যানের, তখন এখানে আসবে, এখানে আমাদের লোক থাকবে। এবার আমরা যে এক্সিকিউটিভ বডি যেভাবে ওটাকে বসে সলিউশন করবো, এটা আমরা কাজটাকে আরও ভালো করার জন্য, মানে আরও দ্রুত যেন অ্যাকশান হয়, এই জন্য আমরা এই অফিসটা উদ্বোধন করলাম।
তার মানে এখন ধরে নেন যে আমি একটা ব্যবসায়িক, মনে করুন আমি একটা ব্যবসায়িক, আমি চাইলে আমি এই মার্চেন্টও যেতে পারি, আমি চাইলে সেই মার্চেন্টও যেতে পারি, এটাই তো মূল বক্তব্য, তাই না?
না, এখন ব্যবসায়ী যে আছে ও চিন্তা ভাবনা করবে যে আমি কোন সংগঠনের সঙ্গে থাকবো। এবার আমাদের যদি পরিষেবা ভালো থাকে, আমাদের আমাদেরকে যদি ও মনে করে যে না এটাই ঠিক, তাহলে ও আমাদের সঙ্গে থাকবে। এবার ও যদি মনে করে না আমরা ভুল করছি, তাহলে আমাদের সঙ্গে থাকবে না। আমার নাম খলিলুর রহমান, ডাকনাম পাপ্পু বলেছি।
সামসী মার্চেন্ট অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, সামসী মার্চেন্ট অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, ব্যবসায়ী ঐক্য জিন্দাবাদ।
আমাদের সামসী মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পুরাতন একটা অফিস আজকে আমরা উদ্বোধন করলাম। আমরা মালদা মার্চেন্ট অ্যাসোসিয়েশন, আমাদের মালদা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সঙ্গেই আমরা আছি, ওনাদের এতেই আমরা নতুন নতুন করে একটা অফিস করে আমরা সংগঠনটা শক্ত করে ভালো পরিষেবা দিয়ে চালানো হবে। লোকের সুখ দুঃখ, দোকানদার, ব্যবসায়িকের সবারই নিয়েই চলাফেরা আমরা করব।
আপনার পরিচয়?
শামসি শামসি বাসিন্দা।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে শামসি শামসি হসপিটাল রোড, হিরালাল, আব্দুল হাকিম ব্র্যাকেটে হিরালাল।